আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আবারও আপনার মাঝে চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। সুপ্রিয় দর্শক, আজকের ভিডিওটি আসলে মূলত করছি অনেকে রিকোয়েস্টে বা অনেকে আমাদের কাছে ফোন দেন, ম্যাক্সিমাম সময় আমাদের কাছে ফোন দেন যে আসলে ভাই এই যে বর্তমান সময়ে সবচেয়ে জনপ্রিয় একটি হাঁসের জাত সেটি হলো পিকেন স্টার ১৩। তো কোন কোম্পানির পিকেন স্টার ১৩টা হলে আপনারা বেশি লাভবান হতে পারবেন? দেখা যাচ্ছে এই হাঁসটা কিন্তু যেমন লাভ রয়েছে তেমন লসও রয়েছে, যেহেতু এটা অল্প দিনে মাংস উপযোগী হয়ে যায় এবং এই অল্প দিনে কিন্তু প্রচুর পরিমাণে খরচ চলে আসে, এক একটা বাচ্চার দামও কিন্তু অনেক বেশি। সো এখানে যদি একটু ভুল হয়ে যায় সেক্ষেত্রে আপনার লাভ হওয়ার কত দূরের কথা, আপনার লস হয়ে আপনি আসলে পথে বসে যাবেন। সো সেক্ষেত্রে আমরা এর আগের ভিডিওতে আপনাদের দেখিয়েছিলাম যে আসলে আপনাদের সাথে পিকিং স্টার বাচ্চা নিয়ে কিভাবে প্রতারণা করছে মানুষ এবং এই পিকিং স্টার বাচ্চাটা কয়টা কোম্পানির আছে এবং এর পাশাপাশি হচ্ছে কোনটা নিলে ভালো হবে। তো এরপরেও যেহেতু আপনারা রিকোয়েস্ট করেছেন তো আমি ডিটেলস আসলে বলছি যে কোন কোম্পানিটা দিয়ে আসলে মূলত শুরু করবেন। তো আপনারা জানেন যে বর্তমান বাংলাদেশে তিনটা কোম্পানির বাচ্চা এসেছে, এর মধ্যে প্ল্যানেট অলরেডি বন্ধ হয়ে গিয়েছে, এখন দুইটা কোম্পানির বাচ্চা দিচ্ছে, চাঁদ এগ্রো এবং ডিজির বাচ্চা। তো চাঁদ এগ্রো ডিজি দুইটাই কিন্তু অরিজিনাল পিকিং স্টারের বাচ্চা দিচ্ছে। এর পাশাপাশি দেখা যাচ্ছে যে আমাদের বাইরে দুই তিনটা হ্যাচারি আছে, যে হ্যাচারিগুলোতে আসলে পিকিং স্টার ১৩ জাতের বাচ্চা উৎপাদন করা হয়। এর মধ্যে কিন্তু আমার জানা মতে ম্যাক্সিমাম হ্যাচারি বন্ধ এবং আমাদের বাচ্চা উৎপাদনও কিন্তু ওইভাবে আর আগের মতো হচ্ছে না, আমাদের হাঁসের ডিমটা নেই, তো যার কারণে কিন্তু আমরা ওইভাবে বাচ্চা উৎপাদন করতে পারছি না। তো এখন দুইটা কোম্পানির বাচ্চার উপর সারা বাংলাদেশের পিকিং স্টার যারা বাচ্চা কিনতে চাচ্ছেন তারা ডিপেন্ডেন্ট। একটা হলো চাঁদ কোম্পানি, একটা হলো ডিজি কোম্পানি। তো চাঁদ কোম্পানির বাচ্চাগুলো আমরা নিয়েছি এবং বিভিন্ন জায়গায় দিয়েছি। তো আলহামদুলিল্লাহ এদের মোটামুটি বাচ্চার কোয়ালিটিগুলো ভালো এবং বাচ্চা যেখানে গিয়েছে ভালো একটা প্রোডাকশন পেয়েছে তারা। কিন্তু আমরা যখন ডিজি কোম্পানির বাচ্চাগুলো নিচ্ছিলাম তো সর্বপ্রথম আমাদের ডিজি কোম্পানি আসলে তাদের বাচ্চাটা চালানোর জন্য আমাদের সাজেস্ট করে এবং আমাদেরকে সর্বপ্রথম 1000 বাচ্চা দেয়। তো আমরা যখন 1000 বাচ্চা নিয়ে আসলাম, নিয়ে আসার পরেই তো আসলে একটু আমাদের গ্যাঞ্জাম হয়, কারণ বাচ্চার কোয়ালিটিগুলো আসলে ভালো ছিল না, তারা গ্রেডিং করে না, A grade, B grade, C grade mix করে দেয়। তো 1000 বাচ্চার মধ্যে পরবর্তীতে আমরা গ্রেডিং করে 700 বাচ্চা বিক্রি করি এবং 300 বাচ্চা আমাদের কাছে রেখে দিই। তো এই 700 বাচ্চাও ডেলিভারির পরে কিন্তু আসলে দেখা যাচ্ছে অনেক জরিমানা দিয়েছি আমরা, কারণ বাচ্চাটা যাওয়ার পরেই বাচ্চাটা মারা যাচ্ছিল।
রাস্তায় অনেক জায়গায় বাচ্চা মারা গিয়েছে, তো সেগুলোর জন্য আমরা টাকা রিটার্ন করে দিয়েছি বা যে জায়গায় যত পিস বাচ্চা মারা গেছে আমরা টাকা ব্যাক করে দিয়েছি। এবং আমরা যে বি গ্রেড সি গ্রেড বাচ্চাটা বাছাই করে 300 পিস বাচ্চা রেখেছিলাম, ওর মধ্যে থেকে মাত্র 50 পিস বাচ্চা টিকে ছিল এবং বাকি সব বাচ্চা মারা গিয়েছে। তো সেদিক থেকে আমরা দেখেছিলাম যে কোয়ালিটিটা ভালো। এরপর আমরা কোম্পানির সাথে কথা বলি যে যদি বাচ্চাটা গ্রেডিং করে আমাদের দেওয়া হয় তাহলে আমরা বাচ্চাটা নিব, না হলে বাচ্চাটা নিব না। কিন্তু তারা ওইভাবে আসলে শোনে না এবং গ্রেডিং করে দেয় না। এর পরবর্তীতে কিন্তু আমরা আর ডিজি কোম্পানির কোনো বাচ্চা নিইনি। তো ইদানিং কিছুদিন আগেও দেখা যাচ্ছে যে আমরা কিছু বাচ্চা নিয়েছি এবং এর মাঝে কিন্তু অনেকে ফোন দিচ্ছিলেন, ভাই বাচ্চা মারা যাচ্ছে, বাচ্চা আসতেই এতগুলো মারা গিয়েছে। যারা আসলে লোকালি বিক্রি করে এরা কিন্তু এত কিছু দেখে না, আপনাকে বাচ্চা দিয়ে দিয়েছে, আপনার সবও যদি রাস্তায় মারা যায় এরপরে আর আপনার ফোন রিসিভ করে না, আপনাকে 1 টাকা রিটার্ন করে দেবে না। বাট যেহেতু আমাদের ব্যবসার পার্মানেন্ট, আমাদের শুধু পিকেন স্টারের উপর ডিপেন্ডেন্ট না, আমাদের সব ধরনের বাচ্চা আছে। সো আমরা আসলে কাস্টমারের সাথে ওই বিহেভটা করতে পারবো না, তো যার কারণে কিন্তু আমরা বাচ্চা নেই না। অনেকেই কিন্তু আসলে যে পরিমাণ বাচ্চা চাহিদা ফোন দেন যে আমরা যে রেট বলি এই রেটে আপনারা নিতে চান, এক্ষেত্রে দেখা যাচ্ছে আমরা যদি ওই কোম্পানির বাচ্চাটা দিই কিন্তু অনেক লাভবান হব, বাট আমাদের ওই চান্সটা নেই। তো যাই হোক, এক পর্যায়ে এই কিছুদিন আগে আমি কিছু বাচ্চা নিলাম, 3-4 দিন আগে। ওরা বললো যে বাচ্চা ভাই এখন গ্রেডিং করে দেওয়া হয়, বারবার ফোন দিচ্ছিল, এখন গ্রেডিং করে দেওয়া হয়, বাচ্চার কোয়ালিটি ভালো, এটা সেটা। তো যাই হোক, ওদের রিকোয়েস্টে আবার আমরা 370 পিস বাচ্চা আমাদের ঘরে নিয়ে আসলাম। নিয়ে আসার পরেই আসলে রাস্তায় আসতেই প্রায় আমাদের 17-18 পিস বাচ্চা মারা গিয়েছে। যাই হোক, নিয়ে আসার পরে আর ডেলিভারি দিলাম না, যে আসলে একবারই দিয়ে তো অনেক জরিমানা দিয়েছি, ঘরে রাখি, ব্রুডিংয়ে রাখলাম যে পরবর্তীতে বাচ্চার কোয়ালিটি যদি ভালো দেখি যে 1-2 দিন পরে তখন বাচ্চাটা ডেলিভারি দিব, যাতে খামারি ক্ষতিগ্রস্ত না হয়। পরের দিন সকালে যাই হোক 76 পিস মারা গিয়েছে ওইখানে বারবার। তার মানে বাচ্চাটা এত দুর্বল ছিল আর নর্মাল ছিল, বাচ্চার কোয়ালিটি কিন্তু ভালো, কোয়ালিটি বলতে কি বাচ্চার সাইজটা ভালো, বাট ওয়েট নাই বাচ্চার, ঠিক আছে, বাচ্চার ওয়েট নাই। এক্ষেত্রে কী কী সমস্যা আছে সেগুলো আমরা জানি, যেহেতু আমরা বাচ্চা উৎপাদন করি, বাট আপনাদের ওগুলো না বলি। তো এর বাচ্চাটা মারা যায়, এরপরে কি আর বলেন বাচ্চা ডেলিভারি দেওয়ার মতো মন মানসিকতা থাকে? হ্যাঁ, এই ক্ষেত্রে কিন্তু অনেক অসাধু ব্যবসায়ী আছে, ওই মরা বাচ্চা দিয়ে আপনাদের আসলে ডেলিভারি দিয়ে দিত। তারপরে কিন্তু আমরা একটা বাচ্চাও ডেলিভারি দেইনি, বাচ্চাটা রেখে দিয়েছি। রেখে দেওয়ার পরে 2 দিন পরে আমরা বাচ্চাগুলো ডেলিভারি দিয়েছি। কতগুলো বাচ্চা ডেলিভারি দিয়েছি, সবচেয়ে মজার ব্যাপার হলো 370 পিস বাচ্চার মধ্যে আমরা মাত্র 70 পিস, শুধুমাত্র 70 পিস, 70 পিস না, 70 পিসের 2 পিস কম, 68 পিস বাচ্চা ডেলিভারি দিয়েছি, বাকি সব বাচ্চা মারা গিয়েছে, ঠিক আছে। তো বাকি সব মারা যাওয়ার পরে এই বাচ্চাগুলো টিকে ছিল। এর পরবর্তীতে আমরা 3 দিন পরে এই বাচ্চাগুলো ডেলিভারি দিয়েছি। তো আমরা যেহেতু আসলে পার্মানেন্ট ব্যবসা করি, আমাদের হ্যাচারি প্লাস আমরা কিন্তু বাচ্চা ব্রুডিং করে সেল করি, আমাদের নিজস্ব প্যারেন্টস আছে এবং আমরা কিন্তু আসলে খামারিদের সাজেস্ট করে থাকি। সো আমরা যেহেতু বাচ্চাগুলো টিকাতে পারতেছি না, তো আমার দিক থেকে আমি যেটি বলবো যে আপনারা যদি নেন চাঁদ এগ্রোর বাচ্চা পান আলহামদুলিল্লাহ, যদি একটু বেশি রেট দিয়েও নিতে হয় চাঁদ এগ্রোর বাচ্চাটা নেবে। চাঁদ এগ্রোর বাচ্চাটার কোয়ালিটি ভালো এবং যারা আসলে নতুন করে প্যারেন্টস আছে যাদের কাছে, তাদের কাছ থেকে দেখে বাচ্চা নেবেন, ভালো হবে। এখন ওই ডিজির বাচ্চার কোয়ালিটিটা জানি না কোন জায়গায় কেমন হতে পারে, ভালো যদি আপনারা ভালোভাবে দেখে নিতে পারেন তো ভালো, বাট আমাদের কাছে আমরা ভালো পাইনি, যার কারণে ওই বাচ্চাটা আমরা ডেলিভারি দিচ্ছিও না। আপনারা অনেকে আমাদের ফোন দেন, বাচ্চা চান, বাট আমরা ওইভাবে দিতে পারতেছি না, যেহেতু আমরা এখন ভালো কোয়ালিটির বাচ্চা পাচ্ছি না বা আমাদেরও উৎপাদন খুবই কম, আমাদের হাঁসের এখন ওইভাবে ডিম নেই এবং আমাদের চাঁদ এগ্রো থেকেও বাচ্চা খুব কম দেওয়া হচ্ছে। সো সব কিছু মিলে আসলে একটা ঘাটতি, বড় ধরনের ঘাটতি রয়ে গিয়েছে। তো যাই হোক, আমি সবসময় সাজেস্ট করবো যে আপনারা ভালো জিনিসটা নেন, প্রতারিত না হন এবং ভালো কিছু করেন। প্রিয় দর্শক, জানি না আজকের ভিডিওটি কেমন লেগেছে। আমি যে কথাগুলো বলেছি আপনারা যাচাই করে দেখবেন এর সত্যতা আছে কিনা, কারণ আমি আসলে ভাই সবসময় চাই আমার নিজস্ব হ্যাচারি। আমি কিন্তু আপনাদের কোনোদিনও বলি না আমাদের কাছ থেকে বাচ্চা কেনেন বা এটা করেন সেটা করেন। আমি সবসময় আপনাদের সাজেস্ট করি যে আপনারা কিভাবে প্রতারণা থেকে বাঁচবেন। আমিও আপনার সাথে প্রতারণা করতে পারি, বাট আমি প্রতারণা কিভাবে হয় সেই জিনিসটা আমাদের শিখিয়ে দিই। তো আমিও যদি আপনার সাথে প্রতারণা করি, আপনাকে তো আমি আগেই শিখিয়ে দিয়েছি যেইভাবে আপনাদের সাথে প্রতারণা হচ্ছে, এইভাবে প্রতারণা করে, আপনি সেই জিনিসগুলো দেখেন, দেখে আমাকেও খুঁজে বের করেন, ঠিক আছে, করে আপনি বাচ্চা ক্রয় করেন, এক্ষেত্রে আপনি লাভবান হতে পারবেন। তো প্রিয় দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বিদায় নিচ্ছি আজকের মতো, খোদা হাফেজ।